প্রান্তিক শ্রমিকের চোখের জলের হিসাব যদি কেউ নিয়ে থাকেন তিনি norendra modi। অসংগঠিত শ্রমিকের পাশে যদি কেউ দাঁড়িয়ে থাকেন তিনি norendra modi। অসহায় মহিলার পাশে যদি কেউ দাঁড়িয়ে থাকেন তিনি norendra modi। যিনি ভারতবর্ষকে শিল্পায়নের জোয়ার দেখিয়েছেন তিনি norendra modi। যিনি পৃথিবীর সমস্ত ব্র্যান্ডেড কোম্পানিকে ভারতবর্ষে নিয়ে এসে মেক ইন ইন্ডিয়া তৈরি করতে পেরেছেন তিনি norendra modi। যিনি ভারতবর্ষ যখন ব্যানানা রিপাবলিকের স্টেজে চলে গিয়েছিল, যখন কংগ্রেস সরকার দুর্নীতির পঙ্কিলতায় দেশকে আকণ্ঠ নিমজ্জিত করেছিল, সেখান থেকে নিয়ে পৃথিবীর চতুর্থ অর্থ ব্যবস্থায় পৌঁছে দিয়েছেন তিনি norendra modi। যিনি ভারতবর্ষকে তৃতীয় শক্তিতে তুলে নিয়ে যাবেন এই বিশ্বাস যোগাতে পেরেছেন তিনি norendra modi। যিনি তরুণ প্রজন্মকে স্বপ্ন দেখাতে পেরেছেন যে আগামী কয়েক বছরের মধ্যে ডলার নিয়ে নয়, রুপি ইউরো নিয়ে নয়, পাউন্ড নিয়ে নয়, রুপি নিয়ে মার্কেটিং করবে একজন ভারতীয়। একজন ছেলে ইউরোপের কোনো ডিপার্টমেন্টাল স্টোরে গিয়ে আজকে তার পছন্দের জিনিস কিনবে টাকা হাতে নিয়ে, ফুল কনভার্টেবিলিটি অফ রুপি, তিনি norendra modi। যিনি আমেরিকার রক্তচক্ষুকে উপেক্ষা করে এই দেশের মানুষের স্বার্থকে কম্প্রোমাইজ না করে রাশিয়া থেকে তেল কিনে চলেছেন তিনি norendra modi। যিনি আমেরিকার সমস্ত উন্নাসিকতা ভেঙে দিয়ে আজকে সারা ভারতবর্ষে নতুন করে জাতীয়তাবাদের স্বপ্ন চোখে নিয়ে এসে আবার ভারতীয়দের জন্য গর্বিত হওয়ার লক্ষ্যে মেক ইন ইন্ডিয়া আবার স্বদেশী আন্দোলনকে জাগিয়ে তুলেছেন গান্ধীজির মতো, তিনি norendra modi। যিনি চায়নার সঙ্গে স্ট্র্যাটেজিক অ্যালায়েন্স করে সারা পৃথিবীর শক্তি সাম্য বদল করে দিচ্ছেন তিনি norendra modi। যিনি আগামী ভবিষ্যতের লক্ষ্য করতে হবে মানব জাতির কল্যাণ, মানব জাতির শান্তি, পৃথিবীতে বিশ্ব শান্তির স্বপ্ন দেখাচ্ছেন তিনি norendra modi। যিনি দাঁড়িয়ে বলতে পারছেন পশ্চিমবঙ্গের মাটিতে আমি সার্বিকভাবে সমস্ত কিছুর পরিবর্তন আনতে পারি ডাবল ইঞ্জিন সরকারের মধ্যে দিয়ে।